নমস্কার সকলকে, আমার একটা নতুন ব্লগে আপনাদের সকলকে welcome. আজ গণেশ পুজো, তাই সকালে উঠেই মালা গাঁথতে বসে গেছি। পুজো আর ভগবানকে একটা মালা পরাবো না? এবার গণেশ পুজোটা ছিল আমার জন্য একদম অন্যরকম। দুটো পুজো ছিল, এক ছিল আমার সোসাইটির পুজো, দ্বিতীয় আমার এক মারাঠি বন্ধুর পুজো। সেখানেই আমরা চলেছি। জানেন ব্যাঙ্গালোরের আবহাওয়া কেন এত ভালো? আমার মনে হয় এখানে এত গাছ প্রেমীদের জন্য। এক কিলোমিটার ছাড়া ছাড়া এখানে নার্সারি দেখতে পাবেন, আর প্রত্যেকটা মানুষের বাড়িতেই প্রায় গাছ দেখতে পাবেন। দেখুন, দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম বন্ধুর বাড়িতে। এখানে এসেই মিহু একটু ইতস্তত বোধ করছিল, কাউকে চেনে না তো। আস্তে আস্তে ঠিক হয়ে গিয়েছিল পরের দিকে। এখানে আমরা চলেছি গণেশ আনতে। অ্যাকচুয়ালি ওরা গণেশটা আনিয়েছিল মুম্বাই থেকে অর্ডার দিয়ে, ওখানেই বানানো হয়েছিল। ওখান থেকে আনিয়ে একটা গ্যারেজের মধ্যে ছিল মূর্তিটা, সেখানতে আমরা সবাই মিলে গিয়েছিলাম। দিয়ে বাপ্পাকে একটা সিংহাসনের উপর বসিয়ে সেখানেই আরতি টারতি করে বাড়িতে নিয়ে আসা হয়েছিল। এদের আরতির কিছু নিয়ম আছে, যেমন প্রথমেই সিংহাসন নিয়ে যেতে হয়, তার উপরে গণপতিকে বসাতে হয়, বসিয়ে তাকে হলুদ সিঁদুর টিপ পরাতে হয়, তারপর চাল তার মাথার উপর ছুঁড়ে দিতে হয়। এটা কোনো নিয়ম আমি জানি না, বাঙালিদের মধ্যে দেখিনি। তো এইভাবে বরণ করতে হয়। দিয়ে ওনাকে নমস্কার করে ওই টিপ আর সিঁদুরই সকলের কপালে আমি ছোঁয়াতে দেখলাম, সবাইকে দেওয়া হলো। আর এরপরে দেওয়া হলো ভগবানের চোখ থেকে। প্রথমেই চোখটা ঢেকে ফেলবে, এই এই ঢাকাটা আবার বাড়িতে এসে খোলা হয়, দিয়ে ভগবানকে সিংহাসনে বসানো হয়। এখানে করছে আমার বন্ধু সান্ধিয়া, ওইভাবে বরণ করে নিচ্ছে। এখানে গণপতির চোখ ঢেকে ফেললো। এবার এই যে সিঁদুর পরালো সবাইকে, এই সিঁদুরটা একে একে সবারই কপালে সিঁদুর আর হলুদ দেবে। জানেন এখানে সিঁদুর আর হলুদ দেওয়ারও একটা না মানে পদ্ধতি আছে যে সব আঙুল থেকে সবাইকে দেওয়া যায় না। আপনি বুড়ো আঙুলে করে ও সকলকে সিঁদুরটা ঠেকাচ্ছে। আমি যখন তর্জনী দিয়ে ওকে দিতে গেলাম তখন ও আমায় বললো, না সুজাতা এটা করতে নেই, এটা করো না, এটা সবসময় বুড়ো আঙুল দিয়ে মানে বৃদ্ধাঙ্গুষ্ঠি দিয়ে আপনাকে দিতে হবে। তর্জনী দিয়ে যখন কোনো ব্যক্তি মৃত হয় তখন তাকে দেওয়া হয়। প্রত্যেকটা রাজ্য আলাদা, তাদের নিয়ম আলাদা।
मोरया।
मोरया रे बाप्पा मोरया रे, मोरया रे बाप्पा मोरया रे, मोरया रे बाप्पा मोरया रे।
এবার আমরা বাড়িতে চলে এসেছি। এখানেও কিছু নিয়ম আছে, অনেক নিয়ম ফলো করতে হয় গণপতিকে ঢোকানোর আগে। যেমন এখানে ওরা ওদের যেটা কালচার, ওদের সবাই টুপি পরে নেবে নিজের একে একে সবারই মাথার দেন আরতি করবে। আরতি করার একটা নিয়ম হচ্ছে, ওরা একটা থালা সাজাবে, থালার মধ্যে এখানে টুপি পরে নিচ্ছে সবাই, দেখতেই পাচ্ছেন সবাই, যত ছেলে মেয়েরা দেখে না, গণপতির মাথাতেও টুপি দেওয়া হচ্ছে। তো সবাই টুপি পরে নেবে। তারপর এখানে দেখছেন একটা প্লেট আছে, প্লেটের মধ্যে একটা রুটি আছে। এটার একটা খুব ব্যাপার আছে, আরতি একটা খুব একটা ব্যাপার আছে, কিন্তু এটা আমি আপনাদেরকে দেখাতে পারছি না, কারণ তখন আমাকে লাইনের মধ্যে দাঁড়াতে হয়েছিল। এবার ওরা গণপতিকে আরতি করে নেবে। গণপতিকে আরতি করার সাথে সাথে ও গণপতিকে আরতি করার পরে ওই যে ঘটিতে জল আছে সেই জলটা দিয়ে ও যিনি এনেছেন তার এবং বাকিদের সবারই পা ধুইয়ে দেবে। দিয়ে ওই রুটিটাকে নিয়ে ও যতজন আছে সবাইকে এক লাইনে দাঁড় করিয়ে সবারই চারিদিকে ঘুরিয়ে সেই রুটিটা ফিকিয়ে দেবে পিছনের দিকে। সেটা তো আমি আর দেখাতে পারলাম না। এবার গণপতিকে নিয়ে এসে মুখ খোলা হলো। এবার এখানে দেখছেন মিহু আর আপু দুজনে খুব রিল্যাক্স মুডে আছে, কারণ ওরা এখন অনেকটা কমফোর্টেবল হয়ে গেছে, চিনে গেছে একে অপরকে, খেলতেও শুরু করে দিয়েছে। এখানে ওর ইতস্ততটা অনেকটা কেটে গেছে। আমি খুব প্যানিক করছিলাম যে ও যে কীভাবে রিয়্যাক্ট করবে, কীভাবে থাকবে। এখানে গণপতিকে বসানো হলো। প্রথমে ওখানে চালের স্বস্তিক কাটা হলো সিংহাসনের উপর, তারপর ফুল পান পাতা সব দেওয়া হলো, দিয়ে গণপতিকে বসানো হলো, দিয়ে এরপর আরতি করে নেওয়া হচ্ছে।
खचित भरा तुझ गौरी कुमरा चंदनाची
এই যে ফিলিংসটা না, এটা একদম অন্যরকম, এটা কাউকে বোঝানো যাবে না, এটা অনুভবের বিষয়, এটা স্পিরিচুয়াল একটা ফিলিংস, একাত্ম হয়ে যাওয়ার একটা বোধ।
माता पिता त्वमेव त्वमेव बन्धु मरणा त्वमेव त्वमेव विद्या सर्वं त्वमेव।
আশা করি সবারই, আপনাদের সকলেরই আমার ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তো আমাকে কমেন্ট করে জানাবেন। এই মোদকগুলো সবই সন্ধ্যা নিজের হাতে বানিয়েছিল। অ্যাকচুয়ালি সমস্ত খাবার সমস্ত কিছুই নিজের হাতে ওরা করেছে, একদম ঘরোয়াভাবে যেভাবে নিজের বাড়িতে কোনো অতিথি আসলে নিজের বাড়ি নিজের বাড়ির অতিথির আপ্যায়নের মতো।